আসসালামু আলাইকুম। আজকে আমি নবম-দশম শ্রেণীর অনুশীলনী 3.4-এর 13 নম্বর অঙ্কটি করাবো। তো 4x to the power 4 plus 12x cube plus 7x square minus 3x minus 2 প্রদত্ত রাশিটিকে আমরা ফাংশন আকারে প্রকাশ করব। তাহলে আমরা লিখব ধরি ফাংশন অফ এক্স সমান 4x to the power 4 plus 12x cube plus 7x cube minus 3x minus 2। তো ফাংশন অফ এক্স এর মান আমরা ধরবো -1। এক্স এর মান আমরা -1 ধরবো। তো যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা -1 বসাবো। 1 কিউব প্লাস 12 into -1 cube plus 7 into -1 cube minus 3 into 1 minus 2। তো 4 minus 1 cube calculation করলে কি হবে দেখো, 4 মাইনাস 12 প্লাস 7 4 প্লাস 3 মাইনাস 2, 7 আর 4 কত? 12। তো দেখো 4 7 3 যোগ করলে কত হবে? 14। 12 আর 2 কত? 14 ইকুয়াল 0। তাহলে x, দেখো x সমান সমান -1। আমি যদি x -1 এ পাশে নিয়ে আসি তাহলে হবে +1। তো আমরা কি লিখতে পারি? X plus 1, x plus 1 function of x এর একটি উৎপাদক। অতএব প্রদত্ত রাশি, এই রাশিটিকে লিখবা 4x to the power 4 plus 12x cube plus 7x cube minus 3x minus 2। একই নিয়মে আমরা দ্বিতীয় লাইনটি আগে লিখব। দ্বিতীয় লাইনটি আগে লিখলে অঙ্ক সহজ হয়।
তো দেখো 4x to the power 4, x কতবার আছে? চারবার। তাহলে x plus 1 আমরা কতবার লিখব? চারবার লিখব। X plus 1, x plus 1, x plus 1, x plus 1। 4x4 কে x দ্বারা ভাগ করলে কি হবে? 4x cube, 4x 4x cube. দেখো 4x কিউবকে x plus 1 দ্বারা গুণ করলে কি হবে? 4x to the power 4 plus 4x cube. তো এখানে আছে 12x cube, 12x cube আছে। আমরা এখানে কত পেলাম? 4x cube. তো আমাদের এখানে 8x cube নিতে হবে, প্লাস 8x cube. দেখো 8 আর 4 12, 12x cube. তো 8x কিউবকে আমরা x দ্বারা ভাগ করব, প্লাস 8x কিউবকে x দ্বারা ভাগ করলে কি থাকে? 8x। 8x কিউবকে x দ্বারা ভাগ করলে থাকবে 8x, sorry 8x square হবে, 8x square. তো 8x স্কোয়ারকে x plus 1 দ্বারা গুণ করলে হবে 8x cube. এখানে 8x cube আছে, লেখার প্রয়োজন নেই। তো প্লাসে প্লাসে প্লাস 8x square. তো দেখুন এখানে আমরা কত পেলাম? 8x square. 8x স্কোয়ারকে x দ্বারা ভাগ করলে, 8x স্কোয়ারকে x দ্বারা ভাগ করলে থাকবে, প্রদত্ত রাশিটিকে আমি একটু ভুল লিখেছি, সরি, এখানে কিউব হবে না, স্কোয়ার হবে। তো এখানে আমরা কত পেলাম? 8x square. তাহলে এখানে আছে 7x square, আমরা কি করব? মাইনাস এক্স স্কোয়ার নেব। তো 8x square থেকে মাইনাস এক্স স্কোয়ার বাদ দিলে থাকবে 7x square. তো এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করো, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি থাকবে? Minus x, minus x. তো এক্স কে এক্স প্লাস 1 দ্বারা গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার আছে, লেখার প্রয়োজন নেই। তো প্লাসে মাইনাসে মাইনাস এক্স। তো এক্স এখানে কি আছে? এক্স আছে।
তো আমরা এখানে কত পেয়েছি? -3x, কিন্তু এখানে মান মিলল না, তাহলে আমাদের কি করতে হবে? -2x নিতে হবে। তো -2x মাইনাসে মাইনাসে প্লাস 2x x কত হবে? 3x। তো আমরা 2xকে x দ্বারা ভাগ করলে হবে -2। এখন গুণ করো, গুণ করলে কি হবে? 2x, 2x আছে লেখার দরকার নেই, প্লাসে মাইনাসে মাইনাস 2 অক্ষে 2। তো দেখো ব্র্যাকেটের ভিতরে কি আছে? x plus 1, x plus 1 আমরা কমন নিব, x plus 1, বাইরে কি আছে? 4x cube plus 8x square minus x minus 2। তো দেখো এখান থেকে আমরা আবার কমন নিব, এখান থেকে কমন যায় কি? 4x cube থেকে কমন যায় 4x square, x plus 1। তো 4x square এখান থেকে আমরা কমন নেব, 4x cube plus 8x square থেকে আমরা কি কমন নেব? 4x square common নেব, থাকবে কি x, sorry 4 common নিব, তাহলে 2 4-এর মধ্যে যায় দুইবার, তো 2x plus 1, 2x plus 1, sorry 4x square common নিলাম। তো এখানে থাকে কি x, এখানে থাকে x plus 4 দুগুণে 8, বাকি কি থাকে দেখো x minus 2, x 2 এর সাথে মিলে না, 2 x এর সাথে মিলে না, না মিললে আমাদের কি করতে হবে? কমন নিতে হবে। তো আমরা -1 কমন নিব, -1, তাহলে থাকবে কি x মাইনাসে মাইনাসে প্লাস 2। তো দেখো ব্র্যাকেটের ভিতরে কি আছে? x plus 1, এখানে আছে কি x plus 1, x plus 2, x plus 2, 4x square minus 1, এটাই অ্যান্সার। তোমরা যদি কোনো অঙ্ক না বুঝে থাকো বা না পেরে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই ভিডিও দেব। তো দেখো এখন আমি 15 নম্বর অঙ্কটি করাবো। 15 নম্বর অঙ্কটিতে কি আছে? 4x cube minus 5x square plus 5x minus 1। তো প্রদত্ত রাশিটিকে আমরা ফাংশন আকারে প্রকাশ করব, তাহলে লিখব কি ধরি ফাংশন অফ x সমান প্রদত্ত রাশিটি লিখব। তো ফাংশন অফ x, x এর মানকে আমরা 1/4 ধরবো, x এর মানকে আমরা 1/4 ধরবো। তাহলে যেখানে যেখানে x আছে আমরা সেখানে সেখানে কি করব? 1/4 বসাবো। x আছে 1/4 আমি বসালাম। তো এখানে 4 ইন্টু 1কে কিউব করলে 1 হবে, 4কে কিউব করলে হবে 4কে কিউব করলে হবে 64, 64 মাইনাস 5, 1কে কিউব করলে হবে 1, 4 4 16, প্লাস 5 1 সরি 5 অক্ষে 5, নিচে 4 আছে, তো 5 আগের লেখাটাই ঠিক ছিল দেখো, তো 5 ইন্টু 1 বাই 4 মাইনাস 1, তো 4 অক্ষে আমরা এখানে 4কে 64 দ্বারা কাটবো, তাহলে 4 16 64, তাহলে কি থাকে 1 বাই 16 মাইনাস 5 অক্ষে 5, নিচে থাকে 16 প্লাস 5 অক্ষে 5, নিচে 4 মাইনাস 1। এখন আমরা লসাগু করব। তো দেখো 16 আর 4-এর মধ্যে বড় কোনটা? 16, তাহলে লসাগু কত হবে? 16। 16 16-র মধ্যে যায় একবার, 1 অক্ষে 1, 16 16-র মধ্যে যায় একবার, মাইনাস 5 অক্ষে 5, 4 16-র মধ্যে যায় পাঁচবার, 5 পাঁচা সরি 4 16-র মধ্যে যায় পাঁচবার, প্লাস 4 পাঁচা 20, 16 দ্বারা 1 গুণ করলে হবে 16। তো দেখো 20 আর 1 কত? 21, 21 মাইনাস 16 আর 5 21, 16 থাকে 0, 16 সমান সমান 0। তো দেখো এক সমান সমান 1 সমান সমান 1/4। তো আমরা এখানে গুণ করব, 4x 4 গুণ করলে হবে 4x সমান সমান 1 সমান সমান 1, অতএব 4x plus 1 এ পাশে আসলে মাইনাস 1 হবে। তো আমরা এখানে